সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষার রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভর এই অংশটি নিয়ে আলোচনা করব। আসিফের বোনের বয়স 3 বছর। তার বোনের বয়স অনুযায়ী দেহের বৃদ্ধি হচ্ছে না, ওজন কমে যাচ্ছে, তার পেট ফুলে যায়, রক্তশূন্যতা, মুখমণ্ডল, হাত পায়ে পানি জমে ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণ রয়েছে। তো প্রশ্ন ক, আসিফের বোনের কোন রোগ হয়েছে? রোগটি সম্পর্কে ব্যাখ্যা করো। আসিফের বোনের হওয়া রোগটির লক্ষণ ও তার প্রতিকার সম্পর্কে ব্যাখ্যা করো। তো উত্তর, আসিফের বোনের কোয়াশিওরকর রোগ হয়েছে। সাধারণত 2 থেকে 4 বছর বয়সী শিশুদের উপযুক্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাদ্যের অভাবে যে উপসর্গ দেখা যায় তাই কোয়াশিওরকর রোগ। খাদ্যে উপযুক্ত পরিমাণ কার্বোহাইড্রেট ও ফ্যাট থাকলেও প্রয়োজনীয় প্রোটিন না থাকলে এ রোগ দেখা দেয়। আবার পরিপাকতন্ত্রের সমস্যা এবং ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাসের ফলেও এ রোগ হয়। খ, আসিফের বোনের হওয়া রোগটির লক্ষণ ও তার প্রতিকার নিম্নে লেখা হলো। আসিফের বোনের হওয়া রোগটি কোয়াশিওরকর রোগ। এ রোগের লক্ষণগুলো হলো, এ সময় শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং ওজন কমে যায়, শিশুর পেট ফুলে যায়, মুখমণ্ডল, হাত পায়ে পানি জমে ফুলে যায়, রক্তশূন্যতাও দেখা দেয়, মেজাজ একটু খিটখিটে হয়। তাছাড়া ক্ষুধামন্দা, অজীর্ণ এবং উদরাময় রোগও দেখা দিতে পারে। কোয়াশিওরকর রোগের প্রতিকারে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং খাদ্যে উপযুক্ত পরিমাণে কার্বোহাইড্রেট ও ফ্যাট থাকতে হবে। শাহিন ও আরিফ দুই বন্ধু। শাহিন বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড, কোমল পানীয় ইত্যাদি প্রায়ই খায়। তার ওজন বর্তমানে 85 কেজি। অন্যদিকে আরিফ ঘরে তৈরি বিভিন্ন ধরনের খাদ্য উপাদান সমৃদ্ধ খাবার নিয়মিত খায়, কিন্তু সে শাকসবজি খেতে চায় না। তার ওজন প্রায় 42 কেজি। শাহিনের জীবনে তার খাদ্যাভ্যাসের প্রভাব ব্যাখ্যা করো। আরিফের খাদ্যাভ্যাস যথার্থ কিনা বিশ্লেষণ করো। শাহিনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের ফলে তার জীবনে নেতিবাচক প্রভাব পড়বে, কারণ আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। কারো দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যাওয়া স্থূলতা বা ওজনাধিক্য। অতিরিক্ত ওজন আমাদের শরীরে নানা ধরনের রোগ বৃদ্ধি সৃষ্টি করতে পারে। এর মধ্যে রয়েছে ডায়াবেটিক্স, হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি। এছাড়া ওজনাধিক্যের কারণে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য প্রভাবিত হয়। তাই বলা যায় শাহিনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তার জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। উদ্দীপকের আরিফের খাদ্যাভ্যাস যথার্থ বলা চলে, তবে তার ভিটামিন জাতীয় খাদ্য উপাদানের প্রতি সচেতন থাকতে হবে। সুস্থ ও সবল জীবনের জন্য সুষম খাদ্যের প্রয়োজনীয়তা অত্যন্ত ব্যাপক, কারণ সুষম খাদ্য শরীরকে অসংখ্য রোগ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। উদ্দীপকের আরিফ ঘরে তৈরি বিভিন্ন ধরনের খাবার খায়, যেগুলো স্বাস্থ্যকর বলা যায়, তবে সে শাকসবজি খেতে চায় না। তাকে শাকসবজি খাওয়ার অভ্যাস করতে হবে ও পাশাপাশি ভিটামিন জাতীয় খাবারের প্রতি জোর দিতে হবে। তাছাড়া তার ওজন 40 কেজি, যা তার বয়স অনুপাতে কাম্য মাত্রায় রয়েছে। তাই বলা যায় আরিফের খাদ্যাভ্যাস যথার্থ।
প্রশ্ন 3, অর্পা গলগণ্ড বা গয়টার, কোষ্ঠকাঠিন্য, মাসিক চক্র অস্বাভাবিকতা ইত্যাদি সমস্যায় ভুগছে। চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পর রোগটি সম্পর্কে সে জানতে পারে কেন তার রোগটি হয়েছে। প্রশ্ন ক, কিসের অভাবে অর্পার এই রোগটি হয়েছে? রোগটির লক্ষণগুলি লিখো। রোগটি থেকে মুক্তি পেতে অর্পার করণীয় কি? প্রশ্ন ক, তো আয়োডিনের অভাবে অর্পার এই রোগটি হয়েছে। এ রোগের লক্ষণগুলি হলো গয়টার বা গলগণ্ড রোগ, কোষ্ঠকাঠিন্য বা বিষণ্ণ বা শুষ্ক ত্বক, মাসিক চক্রে অস্বাভাবিকতা, চুল এবং নখ পাতলা এবং ভঙ্গুরতা, শারীরিক দুর্বলতা, অনিচ্ছাকৃত ওজন বৃদ্ধি ইত্যাদি। আয়োডিনের অভাব হলে এই লক্ষণগুলো দেখা দেয়। রোগটি থেকে মুক্তি পেতে অর্পার করণীয় নিম্নরূপ। রোগটি থেকে মুক্তি পাওয়ার জন্য অর্পা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তাছাড়া আয়োডিনের ঘাটতি রোধে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। সামুদ্রিক মাছ, সামুদ্রিক শৈবাল, চিংড়ি, দুগ্ধজাত খাবার, ডিম, মুরগির মাংস, গরু কলিজা এগুলো আয়োডিনের ভালো উৎস। অর্পাকে তার খাদ্য তালিকায় এগুলো রাখতে হবে। খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখার মাধ্যমে আয়োডিনের ঘাটতি পূরণ হবে, যা তাকে রোগটি থেকে মুক্তি পেতে সহায়তা করবে। তারপর এখানে রয়েছিল প্রশ্ন 4, আকাশের বয়স 14 বছর, তার ওজন মাত্র 24 কেজি। তার প্রায় দুর্বলতা অনুভব হয়। আজকাল চেহারাও ফ্যাকাশে দেখা যায়। ডাক্তারের কাছে গেলে সে জানতে পারে তার শরীরে হিমোগ্লোবিন পরিমাণ কমে গেছে। আকাশের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়ার ফলে কী সমস্যা তৈরি হয়েছে ব্যাখ্যা করো। তারপর আকাশ ওজন সম্পর্কিত কোন সমস্যায় ভুগছে, এর সমস্যার কারণ এবং এর ফলে সৃষ্ট রোগ সম্পর্কে ব্যাখ্যা করো। তো আকাশের শরীরে হিমোগ্লোবিন পরিমাণ কমে যাওয়ার ফলে রক্তশূন্যতার সৃষ্টি হয়েছে। বয়স ও লিঙ্গভেদে রক্তে হিমোগ্লোবিনের ঘনত্ব স্বাভাবিকের চেয়ে কমে দেহে যে বিশেষ অবস্থার সৃষ্টি হয় তাকে রক্তশূন্যতা বলে। খাদ্যের মুখ্য উপাদানের অভাবে রক্তশূন্যতা দেখা দেয়, যেমন লৌহ, ফলিক অ্যাসিড, ভিটামিন B12 ইত্যাদি। রক্তশূন্যতার লক্ষণগুলো হলো দুর্বলতা অনুভব, মাথা ব্যথা, অনিদ্রা, খাওয়ার অরুচি ইত্যাদি। আকাশ ওজন স্বল্পতায় ভুগছে, এর সমস্যার কারণ এবং এর ফলে সৃষ্ট রোগ সম্পর্কে নিয়ে আলোচনা করা হলো। ওজন স্বল্পতার কারণগুলো হলো প্রয়োজনীয় সুষম খাদ্যের অভাব, বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া খাবার নিয়ন্ত্রণ বা ডায়েট করা, সময়মতো খাবার না খাওয়া ইত্যাদি। ওজন স্বল্পতার ফলে সৃষ্ট সমস্যাগুলো নিম্নরূপ: শরীরে ভিটামিন ঘাটতি, রক্তশূন্যতা এবং হাড়ের ক্ষয় দেখে দিতে পারে, আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়, মানসিক ক্লান্তি তৈরি করে, স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়। তারপর এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া রয়েছে, এটা পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই প্রশ্নগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই তোমাদের পিডিএফটিও সংগ্রহ করতে হবে। আর পিডিএফ এর লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই সকল প্রশ্নগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা বাসায় এগুলো লাইন বাই লাইন ধরে পড়বে, তাহলে তোমরা পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবে। ধন্যবাদ সবাইকে।